বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন চলে আসছি শিপন ফ্যাশন থেকে ফ্যাশনেবল টু পিসের কালেকশন নিয়ে। আজকে অনেক ভাইরাল যে কালেকশনগুলো ট্রেন্ডিংয়ে আছে সেগুলো হচ্ছে টু পিসের কর্স কালেকশন, এরকম সিল্কের মধ্যে, সিল্ক ফেব্রিক্সের মধ্যে আছে। আমাদের কাছে ছয় সাতটা ডিজাইন আছে, আমরা এক এক করে দেখিয়ে দিব, প্রাইসটা জানিয়ে দিব। আমাদের সাথে থাকবেন, দেখতে থাকবেন আমাদের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন ফার্স্ট আমরা যেটা খুলেছি এটা খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। গলাটা হচ্ছে গোল গলার মধ্যে খুব সুন্দর করে এখানে একটু ভি শেপ করা আছে, আর প্লাস এখানে বাটন দেওয়া আছে, শো বাটন। খুবই চমৎকার জামাটা সামনে পিছনে সেম থাকবে, আর লেন্থ থাকবে ফর্টি টু। সালোয়ারটা খুলে দেওয়ার পর দেখিয়ে দিবেন একটু চওড়া করে। খুবই সুন্দর এই কালেকশনগুলো শিপন ফ্যাশন একদম রিজনেবল প্রাইসে ভিউয়ার্স পেয়ে যাবেন। এই যে দেখুন, যে সালোয়ারগুলো হচ্ছে প্লাজো কাট, ফ্রি সাইজে আছে, জামার বডি সাইজ আছে আটত্রিশ বিয়াল্লিশ ছিচল্লিশ, তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে, আটত্রিশ বিয়াল্লিশ ছিচল্লিশ। সো যাদের এটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন। এগুলো প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স আরও অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে আমরা খুলে খুলে দেখিয়ে দিব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে, যে কোনো একটা পছন্দ হয়ে যাবে। যারা ভাবছেন যে পাইকারি নেবেন সেক্ষেত্রে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা পাইকারিও দিয়ে থাকি। এই যে দেখুন, এটা হচ্ছে ব্ল্যাক এবং অফ হোয়াইট কালারের মধ্যে খুবই চমৎকার একটা কালেকশন। ভিউয়ার্স মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো আপনারা শিপন ফ্যাশন থেকে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলতে পারেন শিপন ফ্যাশনের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল থেকে। যারা দেখবেন ইউটিউব চ্যানেল থেকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কালেকশন করে আপনারা অর্ডার করতে পারেন আপনাদের পছন্দের এই ড্রেসটা। মাত্র আটশো পঞ্চাশ টাকা পারচেস করতে পারবেন শিপন ফ্যাশন থেকে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। ডেলিভারি চার্জ দিতে হবে আশি টাকা ঢাকার ভিতরে, ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা। তাহলে আপনাদের এই পছন্দের ড্রেসটি পেয়ে যাবেন হোম ডেলিভারি। বাকি টাকাগুলো হাতে পেয়ে ড্রেসটা চেক করে তারপরে দিবেন। চলে যাচ্ছে আরও একটি ডিজাইনে। এই ডিজাইনটাও খুবই সুন্দর, দুর্দান্ত একটি কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা প্রিন্ট করা আছে, খুব সুন্দর একটা লেমন টাইপের একটা কালার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। খুবই সুন্দর একটা নরম একটা কালার আর কি, যেটাকে বলে নরম মানে হালকা কালার। খুব চমৎকার করে ব্যান্ড গলার করা আছে, ব্যান্ড কলারের মধ্যে বেস্ট একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। সালোয়ারগুলো প্লাজো কাট থাকছে, সিল্কের মধ্যে ফেব্রিক্সটা একটু লং প্যাটার্নে থাকছে, এগুলো ফর্টি টু লং আছে ভিউয়ার্স। এগুলো খুবই সুন্দর একটা ড্রেস, এগুলো পরলে আপনাদের খুবই ভালো লাগবে। প্রাইসটা বলে দিয়েছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স আরও ডিজাইন আছে, আজকের এই ভিডিওতে অনেকগুলো ডিজাইন নিয়ে হাজির হয়ে গেছি শিপন ফ্যাশন থেকে। সো যারা দেখছেন ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টস করতে ভুলবেন না, আর যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আটত্রিশ বিয়াল্লিশ ছিচল্লিশ তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। ওকে, সো যারা চল্লিশ চাচ্ছেন তারা বিয়াল্লিশটা নিয়ে নেবেন, যারা চুয়াল্লিশ চাচ্ছেন তারা ছিচল্লিশটা নিয়ে নেবেন। ওকে, খুবই সুন্দর একটি কালেকশন দেখতে পাচ্ছেন সিল্ক কালার, সিল্কের মধ্যে, সিল্ক ফেব্রিক্সের মধ্যে, এসপি সিল্ক যেটাকে বলা হয়, খুবই চমৎকার একটা সিল্ক ফেব্রিক্সের মধ্যে এই টু পিসটা করা আছে। বাজারে অনেক ধরনের কোয়ালিটি বের হয়ে গেছে এগুলোর মধ্যে, আশা করি আমাদেরটা বেস্ট কোয়ালিটি আছে অন্যান্য কোয়ালিটির থেকে। ওকে, সো আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো আমাদের শিপন ফ্যাশনে। যারা নিতে চান তারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভিউয়ার্স নিয়ে নেবেন। খুবই চমৎকার এই কালেকশনটা দেখতে পাচ্ছেন। আরও একটি ব্ল্যাক কালারের মধ্যে কত সুন্দর করে প্রিন্ট করা আছে, প্রিন্টের কোয়ালিটি ফিনিশিং দুর্দান্ত।
দুর্দান্ত ফিনিশিং, দুর্দান্ত কালার পেয়ে যাচ্ছেন। যাদের ভালো লাগবে ভিউয়ার্স, খুবই সুন্দর একটা ড্রেস, এটা যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা রেখে দিবেন। প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স আরও ডিজাইন আছে, ডিজাইন কিন্তু শেষ হয়ে যায়নি, আরও অনেক ডিজাইন আছে, ডিজাইন আর ডিজাইন, অনেক ডিজাইন নিয়ে আমরা হাজির হয়ে যাচ্ছি প্রতিনিয়ত। সো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন শিপন ফ্যাশন থেকে আপনাদের পছন্দের এই ড্রেসগুলো। টু পিস কালেকশন, এগুলো অনেক ট্রেন্ডিং আছে কালেকশনগুলো, খুবই চমৎকার এই ভাইরাল কালেকশনগুলো যারা নিতে চান শিপন ফ্যাশন থেকে অবশ্যই শিপন ফ্যাশনের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলটা ভিজিট করবেন, তাহলে কিন্তু নিতে পারছেন চমৎকার এই ড্রেসটা। এটাও খুবই সুন্দর কালার। ভিউয়ার্স আরও একটি কালার দেখতে পাচ্ছেন আপনারা, এই কালারটাও খুবই সুন্দর। এটা হচ্ছে হোয়াইট এবং ব্ল্যাকের মধ্যে আছে, সাথে কিন্তু রেডও দেখা যাচ্ছে, টমেটো রেড যেটাকে বলা হয়। এটাও খুবই সুন্দর একটা ব্যান্ড কলারের মধ্যে আছে। ভিউয়ার্স আটত্রিশ বিয়াল্লিশ ছিচল্লিশ সাইজে পেয়ে যাচ্ছেন এই চমৎকার এই ড্রেসটা শিপন ফ্যাশনে। সো স্যালোয়ারটা একটু খুলে দেখাবেন দেলোয়ার ভাই। এই যে দেখুন সালোয়ারটা দেখুন ভিউয়ার্স, খুবই চমৎকার লুজ করে সালোয়ারটা বানানো আছে। এগুলো হচ্ছে প্লাজো কাট সালোয়ার, খুবই চমৎকার নাইস এই ড্রেসগুলো শিপন ফ্যাশন দিয়ে দিচ্ছে মাত্র এইট হান্ড্রেড ফিফটি টাকা। ভিউয়ার্স আরও একটি কালার মনে আছে আমরা মিস করেছি। ভিউয়ার্স এই লাস্ট একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, একটু কালারফুল, এটা ব্যান্ড কলারের মধ্যে আছে। যারা কালারফুল পছন্দ করেন, একটু কালারফুল, একটু মানে এগুলো সাব কাপড়গুলো কিন্তু সিল্ক কাপড়, পরে আরাম পাবেন, সিল্ক কাপড়। খুবই চমৎকার এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা শিপন ফ্যাশনে। সো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন, বা সেটা সরাসরি শিপন ফ্যাশনটা ভিজিট করে দেখে শুনে বুঝে নিতে পারবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।